আর কি কি ডকুমেন্টস আর কি কি ডকুমেন্টস?
লেখা আছে সব আর সিঙ্গেল অ্যাকাউন্ট দেবেন। ফোন নাম্বার বলো।
হ্যাঁ, সামনে ছবি দিন, সামনে থেকে।
আপনি শুনুন, আপনি বয়সটা দেবেন, আমরা যেই এখানে আধার কার্ডের নাম এটা মারবে, ডেট অফ বার্থ ওখানেই শো করবে।
ঠিক আছে।
বসে আছে তো।
এই শুভ সে আমলে পাতা ধরে কাউন্টিং
আমরা দেখেছি সারা রাজ্য জুড়েই আমাদের যিনি নেত্রী তথা পশ্চিমবাংলার নবরূপকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এক একটা কর্মসূচি।
এর আগে যে লক্ষ্মী ভাণ্ডার, সেটার যেমন ইতিমধ্যে তিনি আরও পাঁচশো টাকা করে বাড়িয়ে দিলেন, দেড় হাজার টাকা। যুবকদের জন্য একটা চিন্তাভাবনা ছিলই, যুবকরাও যাতে যতদিন না মেমোরি পায়, বিশেষ করে তাদের কুড়ি বছর বয়স থেকেই, এবং তাদের যতক্ষণ না মানে পাঁচটা বছর আর কি তারা পাবে, পাঁচ বছর তারা দেড় হাজার টাকা করে এই যুবসাথী প্রকল্পের আওতার মধ্যে আসতে পারে। সেই জন্যই আজকে থেকে তার শুভারম্ভ শুরু হয়েছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। বর্তমানে চন্দননগর আমাদের মহকুমা সদর দপ্তরেই আমি আছি এবং এখানেই সব মানুষ ভিড় লাইন করে নিচ্ছে, ফর্ম তুলছে। আগামীকাল থেকে সেগুলো জমা হবে। আজকে শুধু ফর্মটা ইস্যু হচ্ছে, আর আগামীকাল থেকে ফর্ম ইস্যুও হবে আর জমাও হবে। এই কাজটি চলবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। মানুষের তো উন্মাদনা থাকবেই, বেকার যুবক যুবতীরা তারা খুব উৎসাহ উদ্দীপনার সাথেই ফর্ম ফিল আপ করছে এবং মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা কৃতজ্ঞতা জ্ঞাপন করছে বলেই আমি জানি। যা সকাল থেকে আমরা দেখছি, এখানে বসে আছি, সেই মানুষের উন্মাদনা উৎসাহ আছে। ধন্যবাদ। আর এরপরেই পাড়ায় পাড়াই হবে, প্রতিটা ওয়ার্ডে ব্যক্তি ভিত্তি করে, প্লাস ওয়ার্ডের মধ্যে আরও ছড়িয়ে দেওয়া, যাতে দিদিমণির যে কর্মসূচি এখান থেকে কেউ যাতে বাদ না যায়। দিদিমণি যা করেন সেখানে দল মত নির্বিশেষে সমস্ত মানুষ যাতে অন্তর্ভুক্ত হতে পারেন সেই চেষ্টাই করেন এবং সেইভাবেই নির্দেশ দিয়েছেন। তাই শুরুটা আজকে আমাদের মেন অফিস থেকে হচ্ছে, এসডি অফিস থেকে হচ্ছে। আগামী দিন সেটা আরও ছড়িয়ে যাবে, বিস্তারিতভাবে হয়ে মানুষের কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ, কতক্ষণ চলবে আজকে?
আজকে তো অফিস টাইমটা থাকবে, চলবে। এবার ভিড় থাকলে তো চলবেই, আর শুরু হয়ে গেছে সাড়ে দশটা থেকে।
না, আপনারা শুধু কি এই ফর্ম কি এই এই ক্যাম্পগুলোতেই রেখেছেন না অন্যান্য যে সরকারি দপ্তর আছে?
না না, ফর্মটা কাল থেকে কাল থেকে অন্য জায়গায় চলে যাবে। আজকে শুধু আজকে আজকে শুধু এখান থেকেই ফর্ম ইস্যু হচ্ছে, আগামীকাল থেকে এর পরিবর্তন হয়ে যাবে, একদম ঘরে ঘরে দুয়ারে দুয়ারে চলে যাবে। ঠিক আছে।
আমি এসব মানে বলতে পারবো না, আমি
এই প্রকল্পটা কীরকম যে মাসে মাসে যে টাকাটা দেবে, এটা কার জন্য নিলেন আপনি?
আমি বলতে পারবো আমি ছেলের জন্য
ছেলের বয়স কত?
বাইশ বছর, আমার এখানে বাড়ি।
আপনার এখানেই বাড়ি?
ভালো লাগলো, মেয়ের জন্য নিয়ে গেলাম বাবা হিসাবে, ঠিক আছে।
মেয়ের জন্য। কি করে মেয়ে?
মেয়ে এমনি পড়াশোনা করছে, থার্ড ইয়ার চলছে আর কি। নিয়ে গেলাম, মেয়ে ফোন করেছিল, বললো নিয়ে যাওয়ার জন্য, এই নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বেরোচ্ছি আর কি।
লক্ষ্মী ভাণ্ডারও তো আছে তার জন্য, লক্ষ্মী ভাণ্ডারও তো আছে।
হ্যাঁ, লক্ষ্মীবার তো মেয়ের বয়স হয়নি, পঁচিশ না হলে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়াশোনার জন্য বললো আর কি।
একটা পড়াশোনার ক্ষেত্রে নেই।
হ্যাঁ অবশ্যই।
কি নামটা?
আমার নাম আশিস সরকার।
জন্য ছেলে এখন তো পড়ছে, এখন কলেজে পড়ছে।
আচ্ছা, কি করে ছেলে? কলেজে পড়ছে। এই যে পনেরোশো টাকা করে দিচ্ছে, এই এই স্কিমটা কি, মানে কীভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, না এটা তো ভালো স্কিম। এটা মোটামুটি যদি পায় ছেলেরা, ও তো হাত খরচটা বেঁচে যাবে। কারণ আমাদের সঙ্গে লাগে, এটা দিতে হয়, এটা দিতে হয়, ওটা দিতে হয়, সেটা ওরা নিজেরা করতে পারবে, এটা সুবিধা আছে এইটাই। হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে স্কিম, আমার ভালো লাগছে।
মানে ভালো স্কিম যদি পাওয়া যায়,
আর যদি পাওয়া যায় তাহলে মোটামুটি ওর হাত খরচটা বেঁচে যাবে আমাদের কাছ থেকে, আর নিতে পারবে না, এটাই সুবিধা। হ্যাঁ, কারণ আমাদের এখন সত্যি বয়স হয়ে গেছে, এখন কোথা থেকে পাবো, এ পাবো, এই জন্যই অসুবিধা হয়। এটা দিলে সুবিধা।
হাত খরচার জন্য এটা।
হ্যাঁ, এটা হওয়ার জন্য খুব সুবিধা হবে। এটা ওটা এটা লাগছে, ওটা লাগছে বলে আজকে এটা লাগবে, এ এটা লাগবে, খেতে লাগবে, এটা লাগবে, এই সব জন্য মুশকিল হয়।
এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, আমার এই কৃষ্ণমূল ওয়ার্ডে, হ্যাঁ, চন্দননগর একত্রিশ নম্বর। হ্যাঁ, মহাদেব কৈবর্ত। হ্যাঁ।